আজকের ব্লগটা শুরু করছি আমার কিচেন থেকে, কারণ আজ আমার দিনের বেশিরভাগ সময় কেটেছে কিচেনে, আর সেই সাথে আমি আমার পছন্দের কিছু আইটেমও আজ রান্না করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। শীত পুরোপুরি না আসলেও বাজারে কিন্তু শীতের সবজির অভাব নেই, আর এই শীতের সময়টা আমার ভালো লাগে ঠিক এই কারণেই। কত মজার মজার সবজি পাওয়া যায় এই সিজনটাতে। তো আজ আমার মেনুতে ছিল শীতের সবচেয়ে জনপ্রিয় রেসিপি ফুলকপি, টমেটো, সিম, আলু দিয়ে মাছের তরকারি, আর সাথে বেগুন ভাজা এবং মাছের একটা স্পেশাল রেসিপি। মাছের স্পেশাল রেসিপিটা একটু পরেই দেখাচ্ছি, আর এটা দেখে কিন্তু বলতে হবে কারা কারা এটা পছন্দ করেন খেতে এবং কারা কারা খান না। তো রান্না করার জন্য প্রথমে আমি সব ধরনের সবজিগুলো কাটাকাটি করে নিয়েছি। আর সিমগুলো কাটার সময় আমার একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে যে আমাদের গ্রামের ভাষায় সিমকে বলা হয় উড়ি। আমার গ্রামে যাওয়া হয় না প্রায় দেড় যুগেরও বেশি সময় হয়ে গিয়েছে, কিন্তু কিছু কিছু ওয়ার্ড আমার এখনো মনে পড়ে। আচ্ছা, আপনাদের লোকাল ভাষায় এই সিমকে কি বলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, এবং কার বাসা কোথায় সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজ সকালে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে কে আমার কোন ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি পছন্দ করেন বা কোন ধরনের ভিডিও দেখতে চান, আর সেখানে আমি যে কয়টা কমেন্ট পেয়েছি তার বেশিরভাগই ছিল যে আমার ডেইলি ব্লগগুলো পছন্দ করেন বা দেখতে চান। তাই আমি চিন্তা করেছি এখন থেকে ডেইলি ব্লগ বানানোর চেষ্টা করব, অ্যান্ড ডিসেম্বরের পর থেকে আশা করি আরো বেশি বেশি আপলোড করতে পারবো ইনশাআল্লাহ। ডেইলি ব্লগ বানানোটা একটু কষ্টের কাজ যদিও, তারপরও আমি চেষ্টা করব বানানোর জন্য, যেহেতু আমার অডিয়েন্স এটাই পছন্দ করে। আচ্ছা যাই হোক, এবার চলে আসি রান্নাবান্নার কথায়। অন্যান্য সবজি কাটার পর এবার আমি শুরু করলাম ফুলকপি কাটা। এই ফুলকপি আর টমেটো হলো আমার সবচেয়ে পছন্দের সবজি। আমার ছোটবেলার একটা মজার স্মৃতি আছে, আর সেটা হলো ছোটবেলায় আমি টমেটোকে বলতাম মেতোতা, মানে টমেটো খেতে ইচ্ছে করলেই বলতাম মেতোতা খাবো। আমার মতো আর কার কার ছোটবেলার এরকম মজার স্মৃতি আছে বলেন তো? আচ্ছা, এরপর আমি সবগুলো সবজি ওয়াশ করে নিলাম। প্রথমেই ভাবলাম বেগুন ভাজাটা করে নেই, যেহেতু এটা খুবই ইজি এবং সিম্পল ওয়েতে করা যায়, তাই এটা প্রথমে করাই বেস্ট। আর আমার এই উডেন চপিং বোর্ডটা নিয়ে অনেকেই কোশ্চেন করেছেন ইনবক্সে যে এটা আমি কোথা থেকে নিয়েছি। যদিও এর আগে ছবিতে এবং ভিডিওতে অনেকবার মেনশন করেছি এটা কোথা থেকে নিয়েছি, তারপরও আজকে আবারও বলে দিচ্ছি। এই উডেন চপিং বোর্ডটা আপনারা পেয়ে যাবেন গ্রিন হাউস বিডি পেজে। এটা ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা ওই পেজে পেয়ে যাবেন। আর এই যে আমি শুরুর দিকে বলছিলাম মাছের একটা স্পেশাল রেসিপির কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, এটাই হলো সেই স্পেশাল রেসিপি। এটা হলো মাছের পেটের ভেতরের অংশ। প্রথমে এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, আর এরপর পেঁয়াজ, মরিচ এবং অন্যান্য মশলা দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিতে হবে। আমার যখন একটু মুচমুচে করে খেতে ইচ্ছে করে তখন আমি সামান্য চালের গুঁড়া দিয়েও মাখিয়ে নেই। এই খাবারটা আমার দাদু আব্বুর জন্য রান্না করতো, কারণ আব্বুরও এটা খুবই পছন্দ। আর আমার হাজবেন্ড তো বিয়ের আগে এটা খেতে জানতোই না, এটা যে খাওয়া যায় সেটাও জানতো না। তবে এখন ওরও এটা খুবই পছন্দ। ওটা শেষ করে আমি শুরু করে দিলাম মাছ দিয়ে সবজি রান্না। এর এক ফাঁকে ভাতও বসিয়ে দিয়েছিলাম। অনেকেই মাছ ভেজে রান্না করতে পছন্দ করেন, কিন্তু আমার কেন জানি ভালো লাগে না। আমি প্রথমে মাছটাকে ভালো করে কষিয়ে নিই, আর এরপর মাছটা কষানো হয়ে গেলে সেগুলোকে আলাদা করে উঠিয়ে রেখে সবজিগুলোকে কষিয়ে নিই। আর এরপর সবজি কষানো হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে আবার পানি দিয়ে দিই। অ্যাকচুয়ালি এভাবে রান্নাটা আমার আম্মুর থেকেই শেখা। আর আর মাছ ভেজে রান্না করার চেয়ে আমার কেন জানি কষিয়ে রান্নাটাই বেশি পছন্দ। এই তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। রান্না শেষ হতে হতে আমি এক ফাঁকে চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, আজকে অনেক কথাই শেয়ার করলাম। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে এবং পুরোটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।